আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, মুসলিম তাওহীদি জনতা, ঐতিহ্যবাহী নশরতপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, 1 নং ওয়ার্ড, লাকসাম পৌরসভা, নশরতপুর, উত্তরপাড়া। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসাটি আজকে দীর্ঘ 14 বছর এই জাতির খেদমতে নিয়োজিত আছে। এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ এ পর্যন্ত এই 14 বছরে প্রায় 250 ছাত্র হেফজ সম্পূর্ণ করে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় তারা কর্মরত এবং শিক্ষারত অবস্থায় রয়েছে। তাই আমাদের এই প্রতিষ্ঠানটি স্থায়ী ক্যাম্পাসে আজকে 14 বছর পরিচালিত হচ্ছে সুন্দরভাবে, সুচারুভাবে, যেখান থেকে আপনার সন্তানকে আপনি আলহামদুলিল্লাহ একজন হক্কানি হাফেজ কোরআন আলেম হিসাবে তৈরি করতে আমরা সচেষ্ট থাকি। আপনিও আমাদের কাছে আপনার সন্তান আমানত হিসাবে দিতে পারেন। আমাদের এখানে আলহামদুলিল্লাহ বাংলা, অঙ্ক, ইংরেজি এবং নুরানি প্রথম শ্রেণী, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কিতাব বিভাগ, মিজান নাহবিমিন পর্যন্ত এবং হেফজুল কোরআন, হুফাজুল কোরআন ফাউন্ডেশনের অধীনে এবং বেফাক বোর্ডের অধীনে দীর্ঘ আজকে 14 বছর সফলতার সাথে ভালো রেজাল্ট করে আজকে চলে আসতেছে। তো এই জন্য আপনারা আমাদের এই প্রতিষ্ঠান সম্পর্কে অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ, আমরা আবার আরও নতুন উদ্যমে আরও ভালোভাবে কিভাবে আপনাদের সন্তানকে হক্কানি হাফেজ আলেম হিসেবে তৈরি করা যায়, আমলে জিন্দিগিতে তাদেরকে উঠানো যায়, সেই চিন্তায় আমরা সামনের দিকে পদক্ষেপ নিচ্ছি। তাই আপনারা আপনাদের সন্তানকে আমাদের কাছে আমানত হিসাবে দিতে পারেন, আর আমরাও আপনাদের এই আমানতের সর্বোচ্চ রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই নশরতপুর উত্তরপাড়া এবং নশরতপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন। দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা আসবেন। ভর্তির তারিখ 1ই ডিসেম্বর থেকে শুরু হবে, 30শে ডিসেম্বর পর্যন্ত। আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য এখানে আসবেন ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানটি নিজস্ব ক্যাম্পাসে, নিজস্ব জায়গায় ঐতিহ্যর ধারাবাহিকতায় ধরে আসছে আজকে দীর্ঘ অনেক বছর। আপনারা লাকসামবাসী এবং মনোহরগঞ্জ, দক্ষিণ কুমিল্লাবাসী, আপনারা এই প্রতিষ্ঠান সম্পর্কে অনেকে জানেন, আর যারা জানেন না, ইনশাআল্লাহ আসতে পারেন আমাদের এখানে, দেখে যান পরিবেশ, পরিস্থিতি এবং এলেম, আমল সব কিছু দেখে আপনার সন্তানকে আমাদের কাছে আমানত হিসাবে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ربنا وأدخلهم جنات عدن التي وعدتهم، جنات عدن التي وعدتهم ومن صلح من آبائهم، ومن صلح من آبائهم
আবা চার আলিফ টান টানো।
ومن صلح من آبائهم وأزواجهم، وآبائهم وأزواجهم
من آبائهم وأزواجهم.
من آبائهم وأزواجهم وذرياتهم إنك أنت العزيز الحكيم. وقهم السيئات ومن تق السيئات يومئذ فقد رحمته وذلك هو الفوز المبين. وذلك هو الفوز العظيم. إن الذين كفروا ينادون لمقت الله، ينادون لمقت الله أكبر من مقتكم أنفسكم، من مقتكم أنفسكم إذ تدعون إلى الإيمان فتكفرون. صدق الله العلي العظيم.
পড়ার প্রতি আরও খেয়াল করতে হবে, কায়দা কাওয়ায়েদ সিফাতের প্রতি আরও খেয়াল করতে হবে, টানগুলোর দিকে আরও খেয়াল রাখতে হবে। আমাদের এই প্রতিষ্ঠানে আসার ঠিকানা লাকসাম বাইপাস থেকে নশরতপুর প্রাইমারি স্কুল, নশরতপুর দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসা বললেই আপনাকে রাস্তার পশ্চিম পাশে জংশনের 150 গজ দক্ষিণে রাস্তার পশ্চিম পাশে ব্রাক অফিস সংলগ্ন এবং এই নশরতপুর প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা, মসজিদ একই সাথে একই মাঠে অবস্থিত।